মাত্র একবিঘা জমিতে মাল্টা এবং পেয়ারা চাষ করে স্বনির্ভরতা অর্জন করেছেন কুষ্টিয়ার কৃষি উদ্যোক্তা বিপুল।
তার সফলতার গল্প জানাতে কুষ্টিয়া থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু। শুভ সকাল বাবু।
শুভ সকাল বাবু।
শুভ সকাল জুবাইর এবং মিমি। আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়ার সদর উপজেলার বাহিনীপাড়া গ্রামে। এখানে আপনি যেটা বললেন যে এক বিঘা জমিতে ঠিক পাশাপাশি গাছ লাগানো হয়েছে, যেটি পেয়ারা এবং মাল্টা গাছ। এটি একেবারেই মানে নিজ উদ্যোগে, নিজের প্রচেষ্টায় তিনি এরকম সুন্দর একটি বাগান তিনি তৈরি করেছেন এবং এই দুইটি গাছের থেকেই 12 মাসই ফল আসতে থাকে। অর্থাৎ তার কিন্তু বসে থাকা লাগে না, প্রত্যেক দিনই এখান থেকে পেয়ারা অথবা মালটা তিনি বিক্রয় করতে পারেন। তো আমরা সেটি দেখাচ্ছি। এটি ভিয়েতনামের মালটা, একটু বড় সাইজের হয়ে থাকে, যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। পাশাপাশি পেয়ারার গাছও রয়েছে। সেই পেয়ারা গাছ থেকে ফুল হচ্ছে, আবার ফল ধরছে। এরকম ধরার একের একের পর এক এইরকম কার্যক্রম চলছে। অর্থাৎ তিনি আমাকে বলেছেন যে এইটার উপরে বেসিস করে এই বিঘার উপরে যে ফলের বাগানটি করেছে, বাগানের উপর নির্ভর করে তার সংসার চলছে। তার অন্য কোনো কিছু আর করার মতো সুযোগও হয় না, কারণ এখান থেকে যে পরিমাণ ফল তিনি আহরণ করে বাজারে বিক্রি করেন। আমরা একটু কথাও বলতে চাই তার সাথে। বিপুল ভাই, একটু যদি আপনার সাথে আমরা কথা বলতে চাই। আপনি এটা শুরু করলেন, মানে শুরু করলেন, কেন শুরু করলেন? আপনি তো আগে কোনো কিছু করতেন না, কি উদ্দেশ্যে শুরু করলেন?
না, আসলে আমি এটা শুরু করছি, ইউটিউব দেখছি, এক বড় পরামর্শ অনুযায়ী 12 মাস একটা ফল আসবে, 12 মাস আমি হারভেস্ট করতে পারবো, একটা কর্মের লাইন, আসলে বেকারত্ব দূর করার এটা করছি, কিন্তু দেখছি না আসলেও বেকারত্ব দূর করা সম্ভব অল্প একটু জমিতেই।
আচ্ছা, এইটা যে লাগানোর কতদিন পর থেকে ফল আসা শুরু করে?
আমি পেয়ারাটা লাগানোর 5 মাস পর থেকেই ফল আসতে থাকে, আর মালটা আপনার 1 বছর সময় লাগে।
আচ্ছা, অর্থাৎ পেয়ারাটা হচ্ছে থাই গোল্ড, যেটা যে জাতের বললেন, এই জাতের।
থাই গোল্ডেন এই জাতটা পেয়ারা, এটা 12 মাসই ফুল ফল 12 মাসই থাকে।
হ্যাঁ। আচ্ছা, আপনি এটা মানে প্রতিদিন এই পেয়ারা অথবা মালটা এটা কি পরিমাণ টাকার বিক্রি করতে পারেন বা বিক্রি করেছেন?
আমি আসলে আমাদের কুষ্টিয়াতে সেরকম বাজারে ফলের বাজার অনেক হাই, তবু আমার নিজের গাছ মানুষকে আসলে খেতে হবে, বুঝতে হবে, এ কারণে আমি খুব স্বল্প অল্প রেটে বিক্রি করি, তবু আমি অনেক এতে অনেক হয়।
এই যে এই গাছ বা এই বাগান তৈরি করতে কোনো পরিচর্যা, অতিরিক্ত কোনো প্রশিক্ষণ বা অন্য কোনো কিছু জানার প্রয়োজন আছে কিনা, নাকি যে কেউ এটা তৈরি করতে পারে?
না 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 না, এগুলো যে কেউ তৈরি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে কেউ তৈরি।
জি।
এটা অন্যান্য জমির তুলনায় আপনার এই জমিটা একটু ভিটা, একটু ভিটা ভিটা জমি টাইপের রয়েছে। জুবাইর, আমরা যদি একটু আপনাকে দেখাই, আমার হাতে এখন যেটি রয়েছে এই একটি মালটা, কিছুক্ষণ আগেই এটি গাছ থেকে নিয়ে কাটা হলো এবং তার ভেতরের কালারটা দেখতে পাচ্ছেন এবং রসও কিন্তু যথেষ্ট পরিমাণে রস রয়েছে। চাপ দিলেই দেখা যায় রস পড়ছে। এই এরকম যে আমাদের দেশে যে এত সুন্দর করে এই মালটা এবং পেয়ারা চাষ হচ্ছে, অর্থাৎ যারা বেকার রয়েছেন, যারা কি করবেন বুঝে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু যে কোনো জায়গায়, এটি একটি পরিত্যক্ত জায়গায় ছিল, সেখানে সে নিজ উদ্যোগে এবং পরিচর্যায় তার পরিশ্রম দিয়ে এখন তিনি যেটি আমাকে বলছেন, তিনি প্রত্যেকদিন এই স্থানীয় বাজারে তিনি বিক্রয় করেন, বিক্রয় করে তিনি এই স্বনির্ভরতার পথ অবলম্বন করেছেন। আমাদের দেশে সব থেকে বড় শক্তি কিন্তু স্বনির্ভর হলেই কিন্তু আমাদের শক্তিটা আরো পরিবর্তিত হয়ে যায়। জুবাইর, ফিরে যাচ্ছে আপনার কাছে।
রুহুল আমিন বাবু, অসংখ্য ধন্যবাদ। এই সম্ভাবনার গল্পটা এই মুহূর্তে অনেক বেশি প্রয়োজন ছিল।